আলু ফুলকপি প্রথমে ভাপিয়ে নিচ্ছি। এখানে আমাদের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। এখানে মাংসগুলোকে আগে নুন, হলুদ, সর্ষের তেল, এখানে ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে তিনটে লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলের পরিমাণ যতটা কম দেওয়া যায় ততটাই শরীরের জন্য ভালো। আমরা এখানে ইমামি কাচ্চি সর্ষের তেল ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা, রসুন বাটা, আদা বাটা। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা খাও তোমরা সেটা দিয়ে দিতে পারো। জাস্ট সিম্পলভাবে কীভাবে আমরা মাংস পাতলা পাতলা ঝোল সেটাই করে দেখাচ্ছি। চিকেন গুঁড়ো মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম, কাশ্মীরি অল্প পরিমাণে। বাস, এবার কিছু সময় রেখে দেবো। এখানে কিন্তু পরিমাণ মতো নুন হলুদ তোমরা যে যেমনভাবে খাও পরিমাণ মতো সেটা দিয়ে দেবে। যত সময় না মাংসটা মশলা থেকে তেল ছাড়ছে তত সময় কিন্তু এইভাবে সুন্দর করে কষাতে হবে। যত কষাবে তারপরে কিন্তু মাংসের যে মশলাটা আগে তৈরি হবে, আগে মশলাটা তৈরি করতে হবে। দেখো ভাই, মশলায় কিন্তু তেল ছাড়া অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমরা মাংসটাকে দিয়ে দেবো এবং আলু আর ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম হালকা করে সেটাও দিয়ে দেবো, কারণ এখানে কম করে ভাজা আছে। যদি তোমরা বেশি করে ভাজো তাহলে কিন্তু লাস্টের দিকে দেবে, প্রথমে দেবে না। এখানে মাংসটা দিয়ে দিলাম। আগে মাংসটা একটু নাড়িয়ে নেবো, তারপরে কিন্তু আলু আর ফুলকপিটা দেবো। কিন্তু মশলাটাকে নাড়িয়ে নেবো। কিন্তু ফুলকপি যে আর আলুগুলো যে হালকা করে ভাজা ছিল সেইগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেবো, তারপরে এইভাবে রেখে দেবো। এইভাবে মাংসটাকে ঢেকে কিন্তু আমরা কষাতে থাকবো। 10 মিনিট, আধা ঘন্টা কষে নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে তোমরা জল খাবে ততটা পরিমাণে জল দেবে, বেশি জল দেওয়ার দরকার নেই বন্ধুরা। এর 10 মিনিট পরে আমরা কিন্তু নামিয়ে নেবো। ফাইনালি আমাদের মাংসের ঝোল কিন্তু পাতলা পাতলা ঝোল রেডি। আমাদের মাংস রেডি হয়ে গেছে। এবার তোমরা গরম গরম ভাতের সঙ্গে সুন্দর করে খেয়ে নিতে পারো।